ধন্যবাদ এবং স্বাগত জানাই একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমি মূলত কথা বলবো বয়ঃসন্ধি, বয়ঃসন্ধিকালীন পরিবর্তন কি এবং বয়ঃসন্ধিকালীন ছেলেদের শারীরিক ও মানসিক পরিবর্তন। আমি আছি কাউন্সিলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। আমাদের লাইফ স্পান অর্থাৎ জীবনের প্রথম থেকে শেষ পর্যন্ত বিভিন্ন রকমের ডেভেলপমেন্ট হয়। একটা হলো শারীরিক ডেভেলপমেন্ট, একটা মানসিক ডেভেলপমেন্ট, আমার ক্যারিয়ার ডেভেলপমেন্ট, আমার রিলেশনশিপের ডেভেলপমেন্ট, প্রত্যেকটা ক্ষেত্রে ডেভেলপমেন্ট হয়। আর একটা বিষয় হলো ট্রানজ্যাকশন অর্থাৎ পরিবর্তন। আমাদের দেশের একটা পরিবর্তন হতে পারে, এই যে গণ অভ্যুত্থানের মাধ্যমে পরিবর্তন, একাত্তর সালের সেই যুদ্ধের মাধ্যমে একটা নতুন একটা পরিবর্তন। আমার লাইফে আমি ক্লাস হাই স্কুল থেকে কলেজে উঠেছি, কলেজ থেকে আমি হচ্ছে যে ইউনিভার্সিটিতে উঠেছি, এই যে পরিবর্তন, আমার পড়ালেখা শেষ করে আমার চাকরিতে ঢুকেছি, এটা একটা পরিবর্তন, এটাই হলো ট্রানজ্যাকশন। আমাদের লাইফে এরকম ট্রানজ্যাকশন যেরকম হয়, আমার শারীরিকভাবেও কিন্তু বেশ কিছু পরিবর্তন হয়, মানসিকভাবেও বেশ কিছু পরিবর্তন হয়। তাহলে বয়ঃসন্ধিকাল, যেটাকে ইংরেজিতে বলা হয় পিউবার্টি, এটি নয় থেকে বারো বছর বা তেরো বছর হতে পারে, ইভেন চোদ্দো বছরও হতে পারে। সো এই সময় আমার শারীরিক এবং মানসিক বেশ কিছু পরিবর্তন হয় এবং এই পরিবর্তনটা আমাদের শারীরিক, মানসিক এবং সামাজিক যেভাবে পরিবর্তন হয়, অন্যান্য ক্ষেত্রে এই ক্ষেত্রে হয় আমার শারীরিক পরিবর্তনটা অনেক বেশি হয়। এখন শারীরিক পরিবর্তনের ক্ষেত্রে কিছু জিনিস যেমন উচ্চতা বৃদ্ধি, এই সময় ছেলেদের উচ্চতা দ্রুত বৃদ্ধি পায় এবং পেশির বৃদ্ধি ঘটে বা যা শরীরের গঠনের পরিবর্তন তৈরি করে। গলার স্বর পরিবর্তন হয়। আপনি যদি নিজে হয়ে থাকেন এই বয়সের ভিতরে বা আপনার যদি সন্তান থাকে, আপনি একটু আমার এই ক্রাইটেরিয়ার সাথে মিলালেই আপনি দেখতে পারবেন। তো এই যে কণ্ঠস্বরটা পরিবর্তন হয় না, তখন মুখমণ্ডল, ভূগোল এবং শরীরের অন্যান্য স্থানে লোম বৃদ্ধি পায়, মাংসপেশির উন্নতি হয়। তা দেখা যায় যে পেশির ঘনত্ব বৃদ্ধি পায়, শক্তি বৃদ্ধি পায়, শারীরিক আরও পরিপক্কতা তারা কিন্তু অর্জন করে। অনেক সময় এই যে এটাকে বলা হয় জননাঙ্গের বৃদ্ধি, এই সময় তাদের জননাঙ্গের আকার বৃদ্ধি পায় এবং বীর্যপাতের ক্ষমতা তারা এই সময় অর্জিত হয়। বসন্তকালের ছেলেদের মানসিক পরিবর্তনটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সময়টায় শারীরিক পরিবর্তনটা বাবা মা বা অন্যরা দেখতে পারে, কিন্তু মনের যে পরিবর্তনটা অনেক ক্ষেত্রে তারা দেখতে পারে না। এই সময় হয়তো তাদের সাপোর্টও দরকার হয়। সেই পরিবর্তনগুলো কি? আবেগীয় পরিবর্তন, মানে ইমোশনাল যে পরিবর্তনটা, তখন তার কি হয়, তাদের আবেগটা বেড়ে যায় অথবা কমে যায়, অত্যন্ত ক্ষতি খুশি হয় অথবা অনেক বেশি হতাশা হয়। অনেক সময় কি হয় যে তাদের পরিচয় গঠন হয়, অর্থাৎ আইডেন্টিটি ইনস্ট্রাকশন। সেটা কীরকম, এই সময় তার পরিচয় নিয়ে ভাবতে শুরু করে, আমি কে, সমাজে তাদের স্থান কোথায়, নির্ধারণ করার চেষ্টা করে তারা। কিন্তু এই সময়টাতে তাদের আত্মবিশ্বাসের বৃদ্ধি হয়, অনেক ক্ষেত্রে হ্রাস হয়। তাদের ফিজিক্যাল যে পরিবর্তনটা সেটাও কিন্তু তাদের আত্মবিশ্বাসের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে বাধা তৈরি করে, অনেক ক্ষেত্রে আরও বেশি ফ্লাকচুয়েট করে, বা এমনও হয় যে তাদের এই শারীরিক গঠনও কিন্তু তাদের আত্ম যে বিশ্বাস সেটাকে বাড়িয়ে দেয়।
বন্ধুত্ব এবং সামাজিক সম্পর্কের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ বহন করে, কেননা এই সময় নতুন নতুন বন্ধু তৈরি করা, তাদের সাথে মেশা, তাদের সাথে বিভিন্ন রকমের জিনিস শেয়ার করা, সেটি কিন্তু এই সময়টা হয়। এখন বয়ঃসন্ধিকালে সময় সহায়ক কিছু করণীয় আছে। বাবা মা বা অন্য যারা থাকে তারা কিছু বিষয় যদি খেয়াল রাখে তাদের জন্য হেল্পফুল হয়। যেমন শিক্ষা এবং সচেতনতা, এই সময়টাতে তারা নতুনভাবে পৃথিবীটিকে জানতে শিখছে শিখছে জানছে। সো এই জায়গাটাতে কিছু পরিবর্তন বাবা মারা নিয়ে আসতে পারে, হয়তো বা শিক্ষণীয় কোনো বিষয় বা সচেতনতা তৈরি করা, সেটা হতে পারে একজন কাউন্সিলিং সাইকোলজির বাবা মা বা আসে টিচার বা যে কেউ হতে পারে, তাদের জন্য এটা করা খুবই ভালো। পরিবারের সমর্থন খুবই গুরুত্বপূর্ণ। পরিবার থেকে তারা কিন্তু অনেক কিছু আশা করে। এই সময়টা তারা চায় যে পরিবার তাকে ভালোবাসুক, তাকে বিভিন্ন কাজে প্রশংসা করুক, উৎসাহ প্রদান করুক, তার কথাগুলো শুনুক, তার সব কিছু বিষয় তারা মেনে নিক। তবে অবশ্যই এই সময় তাদেরকে শারীরিক ও মানসিকভাবে বৃদ্ধি করার জন্য সবচেয়ে ভালো তাদের সাথে থাকা, তাদের কথাগুলো অ্যাক্টিভলি লিসেন করা, কথা শোনা, চোখে চোখ রেখে কথা বলার যে ধরন বা একটা স্টাইল, সেটা কিন্তু তৈরি করা এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় যেটা হয় যে মানসিক সমর্থন এই সময়টা চায়, অর্থাৎ তাদের বিভিন্ন রকমের উদ্বেগ বা অ্যাংজাইটি বা হতাশাবোধ কিন্তু অনেকের তৈরি হয়, অনেকের ভয় তৈরি হয়। সেই জায়গাটাতে মানসিক সমর্থনের ক্ষেত্রে বাবা মা তার কথাগুলো শোনা, তার সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখা, তার সব কথা যেন বাবা মাকে একদম ফ্রেন্ডলি বলতে পারে। মনে রাখবেন, ফ্রেন্ডলি বলতে পারে, not friend. So এখানে অভিভাবকত্ব থাকবে, সাথে সাথে তাদের ভিতরে অ্যাক্সেস থাকবে, ওপেন অ্যাক্সেস। হ্যাঁ, আমার এই সময়টায় আমার সন্তান যেন দরজা বন্ধ করে অনেক কিছু প্রাইভেসি মেনটেন করে, অনেক কিছু ঠিকমতো অন্যকে বলে না, সেটা যেন না হয়। সে প্রাইভেসি মেনটেন করা বা তাকে সেটা ব্যবস্থা করাও একজন গার্ডিয়ানের একটা সম্মান প্রকাশ করা বা সম্মান, তাদের রেসপেক্ট শো করা। সো ওই জায়গাটাতে আমি বলবো এটা আপনারা করবেন, তবে ভালো কাজে যেন হয়, ভালো কাজে প্রশংসাটা যেন হয়, এমন হয় না যেন আপনার যেটা চক্ষু মানে অন্যের চোখে ধরা পড়ার মতো বা যেটা মনে হয় যে এটা আসলে এইভাবে না হলে পারতো, সেটাই যেন প্রশংসা তারা না পায়। ওপেন অ্যাক্সেস সবসময় ভালো। তো এই বিষয়গুলো আপনারা করতে পারেন। খুব বেশি সমস্যা হলে আমি বলবো কখনোই নিজেরা এটাকে হ্যান্ডেল না করে কনফ্লিক্ট, কনফিউশন বা আমার সন্তানের আচরণগত এই সমস্যাগুলো আমি মেনে নিতে পারছি না, অবশ্যই আপনার প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যেতে পারেন অথবা চা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছে যেতে পারেন। তারা আপনাদেরকে এই জায়গাগুলোতে অনেক বেশি সাহায্য করতে পারবে সন্তানের। কারণ সন্তানের সমস্যা থাকলে সেটা শুধু সন্তানের ভিতরেই থাকে না, বাবা মা এবং টোটাল ফ্যামিলিতে থাকে, সেটা আমরা বুঝি। আসলে এটা খুবই ওই কষ্টের ভিতর দিয়ে, বিভিন্ন রকমের ভয়ের ভিতর দিয়ে যেতে হয়। সো আপনারা প্রফেশনাল সাহায্য নিতে পারেন। আজকে ভিডিওটি এখানেই রাখছি। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।